বড় বড় রসগোল্লার মতো এই যে খাবারটা, সুপরিচিত একটি ফল তাল। তাল অবশ্যই সবাই চিনেন, বাংলাদেশের খুব ট্রেডিশনাল একটি ফল। তালের পিঠা হয়, তালের পায়েস হয়, তালের পাটিসাপটা হয়, নানা রকমের তালের খাবার তৈরি করা হয়। আর তারই একটি ভার্সন হচ্ছে তালের শাঁস। এটা তালটা খুব ছোট থাকতেই খাওয়া হয়। এটার ভেতরের যে শাঁসটা ও খুবই টেস্টি এবং খুবই ভালো লাগে খেতে, অনেকেই পছন্দ করেন, আমি তো বটেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকের যে ভিডিওটা, এটা তালের শাঁস নিয়েই। আমি সবচেয়ে ইন্টারেস্টিং এই জন্য যে এই যে মামাটা আমাকে তাল কেটে দিলেন, ওনার কাটার এক্সপার্ট দেখে আমি খুব মুগ্ধ। দেখুন কত সুন্দর করে, কত মানে ভিতরের শ্বাসটা বের করার জন্য কত সুন্দর প্রসেসে তিনি কেটে দিচ্ছেন। দেখেই খুব ভালো লাগছে, আর তার জন্যই ভিডিওটা করা। মানে এক একজনের কাজের স্কিল দেখে মুগ্ধ হতে হয়, সেই রকমই একটি কাজ হচ্ছে এই তালের শাঁস কাটাটা। সবার কাছে এভাবে তালের শাঁস কাটা পাওয়া যায় না, অনেক সময় বের করা যায় না শ্বাসটা, কিন্তু উনি দেখুন একদম বের করে দিচ্ছে। অনেকে শুধু কেটে দিয়ে দেন, কিন্তু এই মামাটা একদম বের করে সুন্দর করে দেখছেন। দেখেন কত সুন্দরভাবে পুরোটা শ্বাস বের হয়ে আসছে, আর খেতেও খুব ভালো হয় এভাবে কেটে দিলে। তো এই জন্যই আমার ভিডিওটা করা। আর এই সিজনে তালের শাঁস প্রচুর বাজারে পাওয়া যায়, দেখা যায় রোডে রাস্তায় যে কোনো জায়গায় বসে তালের শাঁস ভ্যানে নিয়ে বিক্রি করছেন, অনেকেই কিনতেও দেখা যায়। তার মানে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের জনপ্রিয় একটি ফল হচ্ছে এই তাল। কিছুদিনের মধ্যে হয়তো এই তালগুলো আবার পাকতে শুরু করবে, তখন পাকা তাল বাজারে আসবে। গৃহিণীদের কাজের সময় বেড়ে যাবে, কারণ তালের পিঠা তো খেতেই হবে। তালের পিঠা মানে অনেক ট্রেডিশনাল একটা খাবার, সবাই তালের পিঠা পছন্দ করেন, তালের পায়েস পছন্দ করেন। তো বন্ধুরা, সবাইকে আমার ভিডিও দেখার আমন্ত্রণ, এবং সবাই আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এরকম সুন্দর ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আগামী দিনে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রিলস নিয়ে আসবো আপনাদের জন্য। সবসময় চেষ্টা করি সুন্দর ভিডিও এবং সুন্দর উপস্থাপনার জন্য। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর যারা এখনও আমার পেজটি ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।